Good morning everyone, papiya's vlog সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই ভিডিওটা সেই অগস্ট মাসের, আর তোমরা তো সবাই জানো আমার ফোন খারাপ হয়ে গেছে, তার জন্য ভিডিও করাই হচ্ছে না। আর এই ভিডিওটা অনেক দিন ধরে গ্যালারিতে জমা হয়ে আছে, তাই ভাবছি এটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে কয়েকটা জুতো আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু না কিনে ফিরে আসতে হলো কারণ অনেক দাম। বাট আমি মনে করি জীবনে একটা দিন আসবে যেদিনকে নিজের পছন্দের জিনিসটা দোকান থেকে দেখে ফিরে আসতে হবে না, কিনতে পারবো। আর এই ভিডিওটা হচ্ছে তারও কিছুদিন পর। তো তখন ছিল বিকালবেলা, তো ভাবলাম একটা জুতো কিনেই আনি। তো দোকান থেকে ফিরে এলাম, কারণ জুতোর দাম তো অনেক বেশি ছিল, তাই ভাবছি একটা ফুটপাত থেকে জুতো কিনবো। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, একটুখানি বৃষ্টি হলে জল দাঁড়িয়ে যায়, আর পুজোর সময় শুনছি বৃষ্টি হবে, তার জন্য আমি ভাবলাম এমন একটা জুতো কিনি যেটা বর্ষাতে মানে সব সময় পরতে পারবো। তো চলো দোকানে যাওয়া যাক। আর রোদ্দুরটা কীভাবে আমার মুখে পড়ছে দেখো, বেশ ভালোই লাগছিলো। আর এসেছি এই দোকানে, কি ক্রক্স না ক্র্যাক্স কিছু একটা বলে এই জুতোগুলোর, আমি জানি না। তো আমার জুতো কেনা হয়ে গেছিলো, তারপর মনে হলো যে ভিডিওটা করা হয়নি, আর ভালো করে ভিডিও করতে পারিনি পারিনি কারণ আমার খুব হাসি পাচ্ছিলো। তো এই জুতোটাই নিয়েছি, এইরকমই জুতো নিয়েছি, বাট কালারটা একটু আলাদা। তো এইটাই নিয়েছি দেখো। আর এই জুতোটা দেখো, এটাই নিয়েছি, দুশো ষাট টাকা নিয়েছে। এটা না সব জায়গায় পরা যাবে আর কমফর্টেবল, যদিও এই ধরনের জুতো পরা উচিত না, মানে হেলদি নয় আর কি, তবুও মানে কলেজে যাই যেহেতু আর প্রায় বেরাতে হয়, তো ভাবলাম এই জুতোটাই নিই, বর্ষাকালে তো কোনো সমস্যাই নেই। আর এই যে আপেলটাকে দেখছো, এই আপেলটা কিন্তু গাছ থেকে পাড়া, তো পেড়ে আমাকে দিদি পাঠিয়েছে, তো বেশ খেতে ভালোই ছিল। আর এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা তারও আগে, মানে সেই অগাস্টের আগে সম্ভবত, বা অগাস্টের প্রথম উইক হতে পারে। এই একটা পার্সেল ছিল মানে অ্যামাজন থেকে। আমি অ্যামাজন থেকে প্রথমবার কিছু অর্ডার করেছিলাম, তো এটা ছিল একটা শাড়ি। তো অর্ডার করেছিলাম বলতে, দেখো আমার হাতটা হলুদ হয়ে গেছে কারণ আমি হেনা করেছিলাম সেই দিনকে। আর অর্ডার করেছিলাম বলতে এই শাড়িটা আমি একটা জায়গায় কাজ করি, তো সেখান থেকে দিয়েছিল, তো সেটাই এখন ওপেন করছি। তো শাড়িটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল, আর যেহেতু অ্যামাজন তাই দামটা কিন্তু অনেক বেশি ছিল। ভীষণ সফট কালার, তবে এর সাথে ব্লাউজ পিস ছিল না। আর এই শাড়িটার দাম নিয়েছিল নশো নিরানব্বই টাকা। এই শাড়িটার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো যদি তোমাদের কারোর পছন্দ হয়।
শাড়িটা হচ্ছে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এসেছে। তবে কি বলবো, মানে কোয়ালিটিও খুব ভালো, শাড়িটাও খুব সুন্দর, কিন্তু দামটা অনেক বেশি। তোমাদের কেমন লাগলো শাড়িটা জানিও কিন্তু।
আমি না দুপুরবেলা খাওয়ার পরে এই যে ভাতের এই ঢাকাটা না ভুলে গেছিলাম, যে মানে ঢাকা দিইনি আর কি। তো বিকালবেলা এসে দেখি একটা বড় লেজ কাটা টিকটিকি ভাতের মধ্যে এভাবে দৌড়াদৌড়ি করছে। আর ভাতটা না অনেকটাই করেছিলাম, মানে রাত্রেবেলাও খাওয়ার জন্য। কি বীভৎস দেখাচ্ছে দেখো। এই ভাত যদি কেউ একবার খায় মানে তার তো ডায়রিয়া অনিবার্য, আরও অনেক কিছুই হতে পারে, হসপিটালে তো যেতেই হবে মাস্ট। তো যারা তোমরা ভিডিওটা আমার দেখছো এই মুহূর্তে, তাদের কাছে একটা রিকোয়েস্ট যে সবসময় খাবার ঢাকা দিয়ে রেখো, আর যখন মনে হবে যে ভাত ঢাকা দেওয়া নেই বা কোনো কিছু ঢাকা নেই সেটা খেয়েও না। কি বিভৎস দেখতে পাচ্ছ। আর সন্ধ্যাবেলা একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দুটো শিম চারা নিয়ে এলাম। আর এই শিম চারা দুটো নিয়েছিল দশ টাকা। আমি তো গাছ লাগাতে ভালোই বাসি, আর এই গাছটার কিন্তু আপডেট দিতেই থাকবো। Thank you for watching.